আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাবো, এই ডায়েরিটি প্রায় 100 বছর আগের একটি ডায়েরি। এই ডায়েরিটিতে বানবিদ্যা, মোহিনীবিদ্যা, সব ধরনের বিদ্যাই আছে। এগুলো একদম 100% কার্যকারী এবং কি 100-র ভিতরে 100ই কাজ করে। এই বিদ্যাগুলো আপনার কোনো একটা বিদ্যা মিস নাই। আপনারা বলতে পারেন যে 100% কার্যকারী এই বিদ্যাগুলো। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ডায়েরিটি দেখাবো কী কী বিদ্যা আছে। আশা করি আপনারা সেই বিদ্যাগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কীরকম বিদ্যাগুলো আছে। ঠিক আছে, এটা একটা মায়াংয়ের উস্তাদের হাতের বিদ্যা, আমি আপনাদেরকে দেখাবো। আমি বেশি ভিডিওটা আর দেরি করব না, আপনারা ডায়েরিটি দেখে নেন। ঠিক আছে, এই যে দেখেন, এটাই হলো সেই ডায়েরি। ঠিক আছে, অনেক পুরাতন। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, অনেক পুরাতন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আরও অনেক পুরাতন পুরাতন কিতাব আছে আমার কাছে। আজকে আমি এই ডায়েরিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কীরকম বিদ্যাগুলো আছে, কত পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যাগুলো আছে। এগুলো কিন্তু স্বয়ংসিদ্ধ, একদম গুরুবিদ্যা, অরিজিনাল গুরুবিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রথমে এটা পাচ্ছেন, এটা হচ্ছে একটা চালান মন্ত্র। ঠিক আছে, এই যে দেখেন, এটা একটা কিন্তু চালান। এই যে দেখেন, এটা হচ্ছে সাধন। এই যে এটা কিন্তু সাধন, সাধন মন্ত্র। এটা যে কোনো আপনারা সাধন করতে পারবেন, সাধন করার জন্য এটা। দেখতে পাচ্ছেন একদম ছিঁড়ে ফেটে গেছে, মুছে মুছে গেছে। এই দেখেন, কারণ অনেক দিন হয়ে গেছে, কিছুগুলো বোঝাও যায় না। এই যে দেখেন, এগুলো তো বোঝাই যায় না ভালো করে। এরপরে দেখেন, আমি আরও দেখাই। এই দেখেন, এই যে এরকম হবে। এই দেখেন, এখানে কিন্তু অনেক ভান আছে, যেগুলো নাকি একদম গুরুমুখী, 100% কার্যকারী বিদ্যাগুলো আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মোহিনী ধুলাপড়া। এই যে দেখেন, এই যে তারপরে দেখেন তামুল পান যারা, তার মানে পান সুপারি দিয়ে বশীকরণ। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণই আসামিস ভাষায় লেখা আছে। লেখাগুলো কিন্তু আসামিস, হ্যাঁ, বাংলায় না, কারণ এটা একটা মায়াংয়ের বিদ্যা, মায়াংয়ের ওস্তাদের কাছ থেকে নিছি, তার জন্যে। ঠিক আছে, এই দেখেন কামবান, কামবান, মোহিনী বান, এগুলো বান মারতে পারবেন।
এই যে দেখেন, এই যে এরকম হবে। এই দেখেন মোহিনী ধুলাপড়া বান মন্ত্র। এই দেখেন মোহিনী মন্ত্র, মোহিনী তেল পড়া, এটাও তেল পড়া, অনেক ছোট ছোট মন্ত্র। এই দেখেন এগুলো কিন্তু মোহিনী। এই যে দেখেন, দেখছেন? তারপরে দেখেন এই যে দেখেন, এটা কিন্তু বানমারণ মন্ত্র। এই দেখেন, আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে, এই দেখেন, এই দেখেন কাল বিকাল বানমারণ, কাল বিকাল, বুঝতেই পারছেন তাহলে। তারপরে দেখেন ব্রহ্মাস্ত্র বান, ঠিক আছে? এগুলো কিন্তু যদের মধ্যে চালাতে হয় না, যদের মধ্যে চালাইলে ক্ষতি হয়ে যাবে। এই দেখেন ব্রহ্মাস্ত্র বান, অগ্নিবাণ, অনেক আছে, অগ্নিবাণ। এই দেখেন বান মারণ, আরও আছে। এই দেখেন এটা হচ্ছে, এটাও কিন্তু বান। এই দেখেন জ্বর বান। এই দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বেলকি, বেলকি বান, এটা হচ্ছে বেলকি বান। আরও দেখাই, ছিঁড়ে গেছে পাতাটা। সরিষা বান, এই যে দেখেন হাগুরা বান, এটা বান কাটা মন্ত্র, উল্টা বান ফেরানি মন্ত্র বা ঘুরাই দেওয়া, ঠিক আছে? অনেক আছে, অনেক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এই ডায়েরিটিতে কি কি আছে। আরও অনেক বিদ্যাই আছে, আমি দেখাই আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন দোলাবানের মন্ত্র, এই দেখেন অগ্নিবাণ। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ অনেকটাই বড় এই ডায়েরিতে, অনেকগুলো পৃষ্ঠা, সবগুলো আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তার জন্যই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি এরকম পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে আসে, কোনো কাজ মিস না হয়। এই দেখেন একদম পেপারগুলো দেখেন পাপড়ের মতো হয়ে গেছে, এগুলো কিন্তু অগ্নিবাণ। ঠিক আছে, খুদা হাফিজ। আর হ্যাঁ, যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 7002067513 এই নাম্বারে। বড় করে দিলে দেখা যায় না, তার জন্য আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি না, দেখাতে পারতেছি না, কারণ কাছ থেকে দেখাতে হয়, আর না হলে বোঝা যায় না। লেখাগুলো মুছে মুছে গেছে তো, এই যে দেখেন, কাছে নিলে কিন্তু অবশ্যই বোঝা যায়।